আজকে জ্যোতি বসুর পুলিশ হতো, ওই 21শে জুলাইয়ের মতো লাশ পড়তো। বুদ্ধদেবের পুলিশ হতো, 21শে জুলাইয়ের মতো লাশ পড়তো। কোন পুলিশের দৃষ্টিশক্তি যেত না, ওখানে লাশ পড়তো, লাশ। এটা মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশ বলে ধৈর্যের পরীক্ষা দিয়েছে, সহনশীলতা দেখিয়েছে। তারপরেও এতগুলো পুলিশ ইনজুরি হয়েছে, এতগুলো পুলিশ আহত হয়েছে। আমি তাদেরকে আমার স্যালুট জানাই যে তারা এইভাবে তাদের ধৈর্যের পরীক্ষা দিয়েছে। তার কারণটা কি জানেন? ওরা চেয়েছিল পুলিশ গুলি চালা, ওরা চেয়েছিল এক দুটো বডি পড়ুক, বিজেপির লোকেদেরই বডি পড়ুক, সিপিএম এর লোকেদেরই বডি পড়ুক। ওর মধ্যে সবাই বিজেপি সিপিএম মিলে মিশেছিল, কেউ ছাত্র সমাজ নয়, কেউ ছাত্র নয়। একটা গুলি চলবে, একটা বডি পড়বে, বাংলাদেশ বানানো হবে, এটাই ছিল ওদের লক্ষ্য। আজকে পুলিশ অত্যন্ত ধৈর্যের সঙ্গে সেটা হ্যান্ডেল করেছে। যেখানে দেখবেন প্রতিবাদের নামে অসভ্যতা হচ্ছে সেখানে প্রতিবাদ করবেন, যেখানে দেখবেন জাস্টিসের নামে অসভ্যতা নোংরামো হচ্ছে সেখানে প্রতিবাদ করবেন, যেখানে দেখবেন ফেক নিউজ ছড়ানো হচ্ছে সেখানে প্রতিবাদ করবেন আর বদলা নেবেন। বদলা হয়নি বলে আজকে তোমরা মমতা বন্দ্যোপাধ্যায় মুখ্যমন্ত্রী বলে তোমরা আন্দোলনের নামে এই নোংরামো করতে পারছো, তোমরা সুযোগ পাচ্ছ। যদি মমতা বন্দ্যোপাধ্যায় সিপিএম সরকারের মতো হতো তাহলে আন্দোলন করার সুযোগ পেতে না, মুখ খোলার আওয়াজ করতে পারতে না, ঘরের ভেতর ঢুকে যেতে, ঘুমিয়ে পড়তে। আজকে শুনছিলাম এখান থেকে আবার কয়েকটা বেড়াল ইঁদুর বেরোবে, আবার অরাজনৈতিক ব্যানারে বেরিয়েছে। হ্যাঁ, আবার বলবে অরাজনৈতিক এটা, we want justice, we want justice. দেখবেন সেখানে কমরেডরা হাঁটছে, কমরেডরা হাঁটছে, বলবে অরাজনৈতিক ব্যানার, হাঁটবে কমরেডরা। সেই সমস্ত কমরেডদেরকে চিহ্নিত করুন, সেই সমস্ত বিজেপিদের চিহ্নিত করুন। বদল হয়েছে 2011-তে, বদলা হবে 2024-এ। সিপিএম এর অস্তিত্ব মুছে গেছে, কোমায় চলে গেছে, জীবনে আর আসবে না। আর বিজেপি স্বপ্ন দেখছে যদি আসি, শুভেন্দু স্বপ্ন দেখছে আমি মুখ্যমন্ত্রী হব, কোনোদিন হবে না। যদি ক্ষমতা থাকে 2026-এ আসুক, লড়ুক, মানুষের ভোট পাক, গণতান্ত্রিক পদ্ধতিতে জিতুক, তখন বুঝবো তোমাদের বুকের পাটায় দম আছে। তার আগে যদি বলেছো দফা এক দাবি এক মমতার পদত্যাগ, তোমাদের গলাটা কি করে চুপ করাতে হয় আমাদের খুব ভালো জানা আছে। তোমাদের মুখটা কি করে বন্ধ করাতে হয় আমাদের খুব ভালো জানা আছে। যেই মহিলা, যেই ছেলে আজকে আরএসএস এর লোক যারা পুলিশের চোখে ইট মেরেছিল, তাদের চোখ উপড়ে নিতে আমাদের 1 মিনিট সময় লাগবে যদি চাই, কিন্তু আমরা চাই না। আমরা শান্তি চাই, আমাদের বাংলা শান্ত বাংলা। মুখ্যমন্ত্রী বলেছেন আমি কোনো হিংসার রাজনীতি করি না, আমি রক্ত চাই না, আমি মারপিট চাই না। যদি চাইতাম 2011-তে লাশ পড়তো।
ধৈর্যের পরীক্ষা দিয়েছেন এত বছর, আমরা ধৈর্যের পরীক্ষা দিচ্ছি এখনো। কিন্তু বেশি বাড়াবাড়ি যদি করে আর আন্দোলনের নামে যদি নোংরামো করে রাস্তায় নেমে, আমরা কিন্তু ছেড়ে কথা বলবো না। এই কথা আজকে এই অবস্থান বিক্ষোভ থেকে আমরা সবাই অঙ্গীকার নিলাম। সমস্ত মহিলারা হাতে চটি রাখবেন, যেখানে দেখবেন নোংরামো হচ্ছে, চটির আওয়াজ পটাপট পটাপট গালে পড়বে। হাওয়াই চটি, হাওয়াই চটির শব্দ সিপিএম বিজেপি জব্দ, হাওয়াই চটির শব্দ মাকুয়ার ফেকুর দল জব্দ, হাওয়াই চটির শব্দ কমরেড আর আরএসএস জব্দ। এটা মাথায় রাখবেন, রাখবেন তো বন্ধু? লড়াই কিন্তু করতে হবে। আমরা এতদিন চুপচাপ দেখেছি, ধৈর্য রেখে। মৃত্যু নিয়ে যদি রাজনীতি হয়, তাদের চোখ উপড়ে নেওয়ার ক্ষমতা কিন্তু আমরা রাখি, তাদের হাত ভেঙে দেওয়ার ক্ষমতা আমরা রাখি। অনেক সহ্য করেছি। আর যেখানে দেখবেন মানুষদেরকে বিভ্রান্ত করা হচ্ছে, আপনারা দলের সৈনিক, আপনারা মানুষকে বোঝাবেন সত্যি সত্যি তারা যেন বিচার পায়। আন্দোলনের নামে বেরিয়ে দফা এক দাবি এক, মমতার পদত্যাগ।